এ ভালো সিস্টেম করেছে, এত ধুন না, এটা জমজমাট হবে কি করতে, এই জায়গা তো তখন পুরো নিয়ে নেবে, তখন ভালো লাগবে।
কোন ভালো লাগবে এর মধ্যে দোকানের মধ্যে সিস্টেম করতে হবে।
জোহানের মতন পারবে না নে
খরচা পড়া পাই
না, আবার যদি টাকা পয়সা আলা লোক হয় তাহলে জোহানের পিছনে ফিরে দেবে, কারণ জোহান তো হলো ঝিনাইদহ জেলার ভিতর, আর এ হচ্ছে হলো চুয়াডাঙ্গা জেলার ভিতরে। তো মেন কথা হচ্ছে এও ইয়ে করে দিতে পারে।
মালটা পাঠিয়ে ভালো লাগে
মালদার মানে ওর মনে হয় টাকার বিছানের পাশ শুয়ে থাকবে, এরকম লোক হওয়া লাগবে।
তাহলে।
সো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? I hope কি গাইস সবাই ভালো আছেন। তো এখন যাব হচ্ছে বাইপাসে। নাবিল ভাই চলে যাবে বিদেশ এগারো তারিখে, তো আজকে হচ্ছে লাস্ট শুক্রবার, তো বেরোনোর সব ইয়ে করছে, তো বেরোইতে হবে। বেরোনোর জন্য তো কি করতে হবে, তো যাই আর কি, রানা ভাইয়ের বাড়ির সামনে যাব, রানা ভাইরে তুলবো, তারপর বাইপাসে যাইয়া একবারে কথা হয়ে দেন আসছি। তো ঠিক আছে, থাকো এই পর্যন্তই। তো রানা ভাই রানা ভাইয়ের বাইক নিল, এখন যাই বাইপাসের দিকে। বাইপাসের দিকে যাই ডিসাইড হবে কে কোথায় যাবে, মানে কে কোথায় যাবে না কোথায় সব যাবে। তো যাই আর কি বাইপাস মুখো। আর তেল মনে হয় এখন নিব না, একবার একটু পরে নিয়ে নিব। আর হেলমেট পরে কেমন লাগে আমার, আমি আসলে ওইভাবে দেখি নাই, মানে অন্যজনের কাছে শুনি না। আর হেলমেট হেলমেট হচ্ছে সেফটি, আর হাতের গ্লাভস নিতে হবে। হাতের গ্লাভস সেফটি পারপাস, সেফটি পারপাসে এগুলো নেওয়ার দরকার, বিশেষ করে হাতের গ্লাভসটা, কারণ বাইক সেফটি পড়লে হাত দিয়ে আমরা টেকায় তলা টলা মনে করে চলে যায়, হাতের পারপাসটা নেওয়া উচিত। যাই হোক, চলো বাইপাস মুখো। তো এটা সব বাইপাসে দাঁড়াই আছি, ডিসাইড হচ্ছে ডিসাইড হচ্ছে যে কে কোথায় যাবে। এই এ আশিক ভাই, এই এ যাবো কোন দিকে আমরা? এখনো ডিসাইড হয়নি। হ্যাঁ এখনো ডিসাইড হয়নি কোনে যাবো। কে হৃদয় কোসি এখনো ডিসাইড হয়নি কোনে যাবো, ডিসাইড হয়নি কোনে যাবো। এই একটু চেক চেক করে আসি, দেখি ধরে কিনা।
চেক করে আসি। তো যাই হোক গাইস, সামনে গাড়ি ধরছে, আমার ধরে কিনা আমি চেক করতে যাচ্ছি এখন, যাই নিয়ে বাস না নিয়ে চলে আসি। যে গাড়ি ধরছে, এদিকটা তো গাড়ি ধরছে না আমার, আবার যাই ব্যাকে যাই গাইস, বুঝছো, ব্যাকে যাই দেখি গাড়ি আমার ধরে কিনা। প্রথমবার ধরি নাই, এবার দেখি ধরে কিনা। মেবি ধরবে না নে আমার গাড়ি, কারণ ধরলে তো হয়তো প্রথমবারই ধরতো, এখন আবার যাবো ধরবে, মনে হয় না ধরবে না। না গাইস গাড়ি ধরে নাই, নতুন হেলমেট টেলমেট বাদে গেলি ধরছে, হেলমেট বাদে গেলেই গাড়ি দাঁড়ান করাচ্ছে। Two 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 ধরিনি, আমার দিকে খালি তাকাই থাকলো, কোনো মারা কিছুই কইলো না।
করছেটা কি কি এখানে?
Two thousand years later.
তো যাই হোক গাইস, তেল পাম্পের থেকে তেল নিলাম, তেল নিয়ে এখন বেরোচ্ছি, যাবে কোন দিকে এখনো শিওর ডিসাইড হই নাই, বাট সব যাইতে আছি।
পরে আয় রে, খাওয়া খাওয়া নিলে
তো যাই আর কি, একের পিস পিসই সব, কারণ যাবে কোনে কেউ তো কিছু কইলেও না, একের পিস পিস যাওয়া ছাড়া তো মনে করো আর কোনো ইয়ে নাই। সো যাই হোক গাইস, হে হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope কি গাইস সবাই ভালো আছেন। তো চলেন আজকে রওনা দেওয়া যায়। আমাদের আসতে বলছে চারটায়, এখন বাজে প্রায় ছয়টা, মানে আলো নেই এখন। তাহলে এত পরে বেরোলে হবে? তাহলে কি দিয়ে কি করলো এরা সব, এত সময় ওখানে বসে থেকে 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 দেন তারপরে এখন বলছে যে যাই। আর ওইদিকে পুলিশ ধরছিল, ওটা তো দেখলাম। এই
ভেতরটা ভরবি নে, গেছি হলে এখানে থাকবে ঠাকুর হবে।
না দরকার নেই, এই যে এই যে যাচ্ছে।
হ্যাঁ শুধু রানার মুখায়, শুধু শুধু রানার মুখায় ভাই। এ রানা পেছন ঠিক কর রে।
এই যে এক একটা গাড়ি ধরো একটা গাড়ির ওভারটেক করছে, আর এই যে আমাদেরও ওই যে জিক্সার সামনে, তারপরে এই যে এন ওয়ান সিক্সটি দুটো, পিছনে একটা পালসার আছে।
এই কাকা এই সাকিব দেখেছিস কত নোট
তো যাই হোক guys, এখন আমরা আছি ডাকবাংলা বাজারে। মেবি এটা ডাকবাংলা বাজার। হুম, দুই তিনটা বাজার অলরেডি পার হয়ে গেছে। ডাকবাংলা বাজারে সামনে যাইয়ে মনে হয় একটা ইয়ে আছে। হরেন নেই গো চাচা, কি করে তোমার যে হরেন দেবো আর সত্যি কই, গাড়িতে হরেন না হলেও খুব বিপদ গাড়িতে। এই যে এখানে গ্যারেজ আছে, এই গ্যারেজে এখানে মনে হয় সেকেন্ড হ্যান্ড আবার শোরুম দিছে। এই গাড়িটা মেলা অনেক আগের, বুঝেছেন দাদা? ওই যে যে একটা গ্যারেজ দেখে আসলাম না, ওইটা মেলা আগেকার। কষে একশো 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 এগারো পর্যন্ত উঠিল,
কত?
একশো এগারো।
একশো আঠারো তিনজনে। আর নালমার ভাই দেবে দুইজনে কিছু না দিয়ে একশো পঁচিশ। এমনি এমনি আবার শহর মধ্যে দেবে প্রতিদিন এর মধ্যে বুঝলাম তো আমি যেতে পারে প্রত্যেকটা দিন এমনি।
এর ভিতর গেলেন এর আগে?
হ্যাঁ দিনে দুইবার, এক মাসে
কি এই রে?
এই তিনবার কি বার।
ও এই সে করছিল, এই যে দশ মাইল তাই তো?
হ্যাঁ
ও যাই হোক, এর আগে করছিল দশ মাইলে। এটা হচ্ছে পার্ক। এটা কি নাম কি এই পার্কের?
হ্যাঁ
পার্কের নাম কি? এ ভালো সিস্টেম করেছে, এত ধুন না, এটা জমজমাট হবে কি করতে, এই জায়গা তো তখন পুরো নিয়ে নেবে, তখন ভালো লাগবে।
হ্যাঁ কোন ভালো লাগবে এর মধ্যে দোকানের মধ্যে সিস্টেম করতে হবে।
জোহানের মতন পারবে না নে।
ও আছে খরচা পড়া পাই
না, আবার যদি টাকা পয়সা আলা লোক হয় তাহলে জোহানের পিছনে ফিরে দেবে, কারণ জোহান তো হলো ঝিনাইদহ জেলার ভিতর, আর এ হচ্ছে হলো চুয়াডাঙ্গা জেলার ভিতরে। তো মেন কথা হচ্ছে এও ইয়ে করে দিতে পারে।
মালটা পাঠিয়ে ভালো লাগে
মালদার মানে ওর মনে হয় টাকার বিছানের পাশ শুয়ে থাকবে, এরকম লোক হওয়া লাগবে।
হ্যাঁ তা নাহলে একটু খুঁজ তুললে হবে না।
খুদ খুদ করে ইয়ে করলি তা হবে না। গাড়ির হরেনটা কেটে খুব ইসে আছে। তো যাই হোক, এ হচ্ছে পার্ক, পার্কের নাম নাই।
আবার এখানে
এ আশিক ভাইরা কখন আগে আসলো? হ্যাঁ
বাজারে
তো যাই হোক, সব গাড়ি ঘুরি না ঘুরো। তো এ হচ্ছে পার্ক, বাইক স্ট্যান্ড। ভিতরে পার্কের ভিতরে ঢুকবে কিনা তা জানি না। তো যাই হোক যাই, নাগরদোলা অর্থ ঘুরছে নাকি নাকি বুঝলাম না, না অফ করলো কেবলই।
Two thousand years later.
আসলে দশ মাইল যে পার্কটা করছে, পার্কের ভিতরে তো ঢুকে নাই, অন্যদিন হয়তো বা একদিন গেলে ভিতরে ঢুকে কি আছে কি বৃত্তান্ত এগুলো ইনশাল্লাহ তোমাদের দেখানোর ট্রাই করব। আর এই যে পালসার, এটা হচ্ছে মিরাজ ভাইয়ের Pulsar N one sixty. N one sixty মিটারটা ভালো লাগে, বাট যদি পুরো ডিজিটাল করে দিত তাহলে তো মনে করো কোনো কথাই নেই। আর একটা গাড়ি তো সব দিক থেকে পারফেক্ট হবে না, যেমন আমার এই গাড়ি সব দিক থেকে পারফেক্ট মনে হইলেও আমার মনে হয় যে গাড়িটা মানে আর একটু শোয়ালা মানে ডিজাইন টিজাইন হইলে আর একটু অন্যরকম বোঝাই তো, একটু মডিফাই। যেমন এমটি ফিফটি দেখো, গাড়ি ছোট হইলে কি হবে, এমন কোনো মডিফাই নাই যে ওই গাড়িতে করা যায় না। এমটি ফিফটি গাড়ি আসলে। আর বাইকের জগতে দেখি শখের বাইক, একটা বাইক নেওয়ার ইচ্ছা ছিল নিয়ে, আর শখের বাইক এখনো বাদ আছে যেগুলো আসবে না, যেমন কেটিএম তিনশো নব্বই ডিউক, সেই গাড়ি সেই লেভেলের ভালো লাগে। তো যাই হোক গাইস, দেখতে দেখতে অলরেডি আমরা ঝিনাইদহ পা দিয়েছি অনেক আগেই। আমরা ঝিনাইদহ কোর্ট, এটা হচ্ছে এসপি অফিস, আর এটা হচ্ছে জজ কোর্ট, জেলা ও জেলা ও দারজার জজ কোর্ট নাকি যেন, যাই হোক লেখা।
এই মানুষ দেখ, হ্যাঁ মানুষ ওই ছবিটা আসলে ভালো
আরে
থাকে।
কি দরকার?
ওর মাইরেও থামানো যাচ্ছে।
ওর মেরেও থামানো।
তো যাই হোক, এখন বেরোই যাচ্ছি। এই যে আমার গাড়ি রানা ভাই চালাচ্ছে, রানা ভাইয়ের গাড়ি এটাই। তো যাবো দুইজন আয়ুব মোড়ের দিকে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় না করি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে করবেন লাইক, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।